খারাপ নারী বোঝার পাঁচটি উপায় রয়েছে, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। একটা নারীর সবথেকে বড় সম্পত্তি কি আপনি জানেন? বলতে পারবেন? আমি বলে দিচ্ছি। একটা নারীর জীবনে সবথেকে বড় সম্পদ হচ্ছে তার নিজের চরিত্র। এই চরিত্র যদি ভালো থাকে, জীবনে ওই নারীটি সব কিছু সুন্দর হবে এবং সুখে শান্তিতে থাকতে পারবে। সাধারণভাবে একটা কথা চিন্তা করুন, আপনার বাড়ির কোনো মেয়ে দেখতে অনেক সুন্দরী, আপনারা মাশাআল্লাহ অনেক ধন সম্পত্তি টাকা পয়সাওয়ালা মানুষ, আপনারা আপনাদের বাড়ির সুন্দরী মেয়েকে দেখে শুনে একটা সুন্দর ছেলের হাতে তুলে দিলেন, মানে বিয়ে দিয়ে দিলেন। এখন আপনাদের সেই চারিত্রিক সমস্যা রয়েছে যেটা আপনারা জানেন না, কারণ একটা মানুষের চরিত্রে কি সমস্যা বা তার চরিত্র কেমন বাইরের মানুষ আসলে সেভাবে নাও জানতে পারে। বিশেষ করে মেয়েরা কিন্তু যে সমস্ত কাজকর্ম করে থাকে, চরিত্র খারাপের যে লক্ষণগুলো থাকে সেগুলো কিন্তু আসলে কারোর পক্ষে জানাটা সম্ভব না। কারণ চরিত্রহীন নারী বা খারাপ যে মেয়েগুলো হয়ে থাকে তারা কিন্তু সবসময় বিভিন্ন পুরুষদের সাথে ওঠা বসা করে থাকে, যেটা সত্যি কথা আপনাদের সাথে বাস্তবতা তুলে ধরার আমি চেষ্টা করছি। তো যেটা বলছিলাম, যে নারীর হচ্ছে খারাপ থাকে চরিত্র, সেই নারী আপনাদের ঘরের মেয়ে যদি আপনি সুন্দর পুরুষ দেখেও বিয়ে দেন, সেই স্বামীর সাথে সংসার করতে করতে আপনাদের বাড়ির মেয়ে যদি অন্য পুরুষের সাথে সম্পর্ক করে ফেলে বা বারবার নিজের স্বামীকে ঠকিয়ে মিথ্যা কথা বলে, বা আপনাদের বাড়ির মেয়ে আপনাদের স্বামী আপনার মেয়ে স্বামীকে রেখে অন্য কোনো পুরুষের সাথে আবার চলে যায় সংসার ছেড়ে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের মেয়ে সুখে শান্তিতে কখনো সংসার করতে পারবে না। আর অপরদিকে দেখেন, অন্য বাড়ির কোনো মেয়েকে যদি সে মেয়েটা খারাপও হয়, দেখতে খারাপ হয়, তার গায়ের রং কালো হয়, তাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো না, তারপরেও যখন বিয়ে দেওয়ার পরে মেয়েটার চারিত্রিক কোনো সমস্যা না থাকে, মেয়েটা কিন্তু খুব ভালোভাবে সংসার জীবনে থাকতে পারে। আর এই কথা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে চেহারা সুন্দর কোনো ব্যাপার না, চেহারা সুন্দর হলো কিন্তু তার চরিত্র খারাপ হলো, মানুষ হিসেবে খারাপ হলো, তখন কিন্তু সেই মেয়েটা সংসার জীবনে কোনোদিনও সুখী শান্তি পাবে না, সুখ শান্তি কিছুই পাবে না তার সংসার জীবনে। আর চেহারা খারাপ, গায়ের রং কালো, বেটে, তারপরেও তার চরিত্র ভালো হলে, সে যদি মানুষ হিসেবে ভালো হয়, তাহলে সে তার সংসার জীবনে অবশ্যই সুখ শান্তি পাবে। তো খারাপ নারী চেনার যে পাঁচটি উপায়, তার মধ্যে প্রথম পয়েন্ট হচ্ছে যে নারীর অতিরিক্ত চাহিদা থাকে। ভালো মানুষ, ভালো চরিত্রের নারীর কখনো অতিরিক্ত চাহিদা থাকে না, সে সবসময় তার স্বামীর আয় রোজগার বুঝে চাহিদা করে থাকে। আর নাম্বার 2, অতিরিক্ত পুরুষদের প্রতি আসক্ত থাকে। যে নারীর চরিত্র খারাপ হয় বা খারাপ নারীর অধিকারী হয়ে থাকে, সে সবসময় অতিরিক্ত পুরুষদের প্রতি আসক্ত হয়ে থাকে, বিভিন্ন পুরুষদের সাথে কথাবার্তা বলতে চায়। নাম্বার 3, লোভী হয়ে থাকে। এই মেয়েগুলোর বিভিন্ন বন্ধু থাকে এবং অতিরিক্ত লোভী হয়ে থাকে। তাদের লোভ অতিরিক্ত দেখা যায়, একটার পর একটা বাড়তেই থাকে, কোনো কিছুর জন্য তারা বন্ধু চেঞ্জ করতে থাকে। নাম্বার 4, এই ধরনের মেয়ে, এই খারাপ চরিত্রের মেয়েরা সবসময় মিথ্যা কথা বলে। দেখবেন আপনার স্ত্রী যদি খারাপ চরিত্রের হয়ে থাকে, আপনাকে কথায় কথায় মিথ্যা কথা বলবে, আপনাকে ঠকিয়ে বেড়াবে। আর নাম্বার 5, এই খারাপ চরিত্রের মেয়েরা স্বামীদেরকে ঠকিয়ে দেয়।